আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে ৭৫, ৭৬, দু একটা লট ৭৭, ৭৮ টাকা কেজি। যেগুলো চলাচল বাজার ছিল সেটা হলো ৭১, ৭২ টাকা কেজি। দু একটা লট একটু নিম্নমানের ছিল, সেগুলো ৬৭, ৬৮ টাকাও কেনা বেচা হয়েছে। তবে লক্ষ্য করা যাচ্ছে পেঁয়াজের বিষয়ে যে ইন্ডিয়ান পেঁয়াজের যে একটা অনেক আমদানি হওয়ার একটা সম্ভাবনা ছিল, আসলে ইন্ডিয়ান পেঁয়াজ সেইভাবে আমদানি হবে না, যেহেতু ইন্ডিয়ান সরকার তাদের যে 40% ট্যাক্স রপ্তানির উপর যা আছে, এই 40% ট্যাক্স যতদিন না উইথড্র করবে ততদিন বাংলাদেশে পেঁয়াজ অ্যাভেলেবেল আমদানি হওয়া সম্ভব না। তার কারণ 40% ট্যাক্স দিয়ে পেঁয়াজ এখানে নিয়ে এসে প্রায় ৭০ টাকার কাছাকাছি ৬৫ টাকা ইন্ডিয়ান পেঁয়াজ এখানে বাংলাদেশে প্রবেশ করার পরে তার কস্টিং প্রায় ৬৫ থেকে ৭০ টাকা কেজির মতো হয়ে যায়, যার কারণে এই মুহূর্তে আর ইন্ডিয়ান পেঁয়াজ চাপ দেওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আমি একজন নগণ্য মানুষ, আমার আইডিয়া যে 100% সঠিক হবে এটা শুনে বা এটার উপর ভিত্তি করে কেউ হাই রিস্ক নেবেন না। তার কারণ অনেক সময় আমরা এক ধরনের চিন্তা করি, হয়ে যায় আরেক ধরনের। দেশি রসুন আমাদের এখানে আজকে ভালো মানেরটা ২০০ থেকে ২০৫ টাকা কেনা বেচা হচ্ছে। যেগুলো একটু মাঝারি কোয়ালিটি সেগুলো ১৮০ টাকা থেকে শুরু করে ১৮৫ টাকা কেজি। এবং কিছু ছোট সাইজের রসুন ছিল যেগুলো বাধাই পাটিরা স্টক করেছিল, এখন ছাড়া শুরু করেছে। এই ধরনের কিছু ছোট সাইজের রসুন ১৬৮, ৬৫, ৭০ টাকা কেনা বেচা হচ্ছে। চায়না রসুন কোয়ালিটি ভেদে ১৮৫ থেকে ১৯০ টাকা, কোনো কোনো ভালো মানেরটা ২০০ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজামরিচ ৩৫০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।